তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা চাঁদ পেড়ে দিতেও পারে। জানো তো, আমার বাবা হতদরিদ্র, খালি হাতেই ঘরে ফেরে। তোমাদের বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি। জানো তো, আমার বাবা ভীষণ অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমার হাতে নুন পোড়া ডালও বাবা খায় চেটে বাটি। জানো তো, আমি তো দারুণ রান্না করি, তবুও বাবা বলে মোটামুটি। তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয়, আমার বাবা এত আনমনা দিনটাই ভুলে যায়। তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করে পার। জানো তো, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমার বাবা তোমার হাতে খরচের টাকা দেয়, আমি টিউশন করে মাসহারা পেলে বাবার ওষুধ কেনা হয়। তোমার বাবা রাখতে পারে তোমায় ভীষণ সুখে। জানো তো, আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে।